আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অসাধারণ আরেকটি গাড়ি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই গাড়িটির নাম হচ্ছে স্মার্ট Z5। আর এই Z5 গাড়িটি কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারিতে যেমন দিচ্ছি, তেমনি বর্তমানে আমরা জেল ব্যাটারিতেও দিচ্ছি। যারা জেল ব্যাটারি পছন্দ করে থাকেন তারা জেল ব্যাটারিতে নিতে পারবেন, আর যারা লিথিয়াম ব্যাটারি পছন্দ করে থাকেন তারা লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে দাম কিন্তু অবশ্যই কম বেশি হবে। যেহেতু জেল ব্যাটারির দাম কম, অবশ্যই জেল ব্যাটারির গাড়ির দাম কম হবে, এবং যেহেতু লিথিয়াম ব্যাটারির দাম বেশি, অবশ্যই লিথিয়াম ব্যাটারির গাড়ির দাম বেশি হবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম Z5, মনে রাখবেন Z5। যে কেউ এই গাড়িটি নিতে চাইলে মডেল নাম্বারটা বললেই আমি গাড়ির দাম সহ A to Z description জেনে নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের যে ভিডিও প্রতিদিন ছাড়া হয়, প্রত্যেকটি গাড়ির ভিডিওতে ডিসক্রিপশন দেওয়া হয়। আপনারা ডিসক্রিপশন বক্স চেক না করেই ফোন করে বলেন এই গাড়ির দাম কত, ভিডিওতে দাম বলেন না কেন, এই জিনিসটা আমরা খুব অপছন্দ করি। তো ফ্রেন্ডস, অনেকেই আবার কমেন্টস করেন যে ভিডিওতে দাম বলতে সমস্যা কোথায়। আসলে দাম না বলার কারণ হচ্ছে আমরা ডিসক্রিপশন বক্স সব কিছু দিয়ে দিই, আপনি ডিসক্রিপশন বক্সগুলো চেক করবেন, গাড়ির A to Z সকল কনফিগারেশন জেনে নিতে পারবেন। আর গাড়ির দাম ওঠানামা করে বলে আমরা ভিডিওতে দাম বলি না। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িতে কি কি ব্যবহার হয়েছে একটু দেখে নেই। এই গাড়িটির নাম হচ্ছে স্মার্ট Z5। এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি রয়েছে 60 ভোল্ট 25 এম্পিয়ার এবং জেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ার। এই গাড়িটিতে একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটি পাচ্ছেন আপনারা তিনটি কালারে, একটি হচ্ছে হলুদ কালার, আরেকটি হচ্ছে রেড কালার মানে লাল কালার, আর একটি কালার রয়েছে ব্লু, নীল কালার। তো তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। আপনার যার যেই কালারটি পছন্দ সেই কালারটি নিতে পারবেন। যারা ডেলিভারি ম্যান, প্রতিদিন ডেলিভারি করে থাকেন প্রায় 100 থেকে 150 কেজি ওজনের মাল, তারা এই গাড়িটি অনায়াসে নিতে পারেন। এটা শক্তপোক্ত মজবুত একটি গাড়ি এবং আপনি মাল নিয়েও প্রায় 40 থেকে 50 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা হাতে করে খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়ির ডিসপ্লেটি যদি আমরা একটু দেখি, গাড়ির ডিসপ্লেটি কিন্তু খুব সুন্দর, অসাধারণ সুন্দর একটি ডিসপ্লে। ফ্রেন্ডস, একটু খেয়াল করবেন, ডিসপ্লেটি দারুণ দেখতে যেমন সুন্দর তেমনি ডিসপ্লের ভিতরে কিন্তু শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, এই যে বড় বড় জিরো আকারে, এবং কত কিলোমিটার চালিয়েছেন এটাও শো করবে। আর জেল ব্যাটারি যেটা হবে, জেল ব্যাটারিতে শো করবে আপনি কতটুকু চার্জ রয়েছে। লিথিয়াম ব্যাটারি কিন্তু শো করবে না, আলাদা একটা মিটার লাগিয়ে নিতে হবে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর, একেবারে ডিজিটাল মিটার। এছাড়াও এখানে খুব সুন্দর একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে, আপনি গুগলে ক্র্যাক করে অপরিচিত জায়গায়ও যেতে পারবেন মোবাইলটা এখানে খুব সুন্দরভাবে সেট করে নিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি স্ট্যান্ড রয়েছে। এছাড়াও পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সামনের চাকায় ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে ছোট বড় বা যারা কখনো গাড়ি চালাননি তারাও এই গাড়িগুলো খুব সহজেই চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িতে যে টায়ারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই রিমগুলো কিন্তু মেটাল রিম, শক্তিশালী খুবই মজবুত মেটাল রিম, এবং সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাসপেনশন, দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ঢালু যে কোনো রাস্তায় আপনি চালাতে পারবেন। আর এই যে সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনি একটি ঝুড়ি সেট করে নিতে পারবেন, অথবা ঝুড়ি সেট না করেও যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। শুধু এখানে নয়, মাঝখানে যে জায়গাটি, মাঝখানে পর্যাপ্ত একটি জায়গা দেওয়া হয়েছে যেখানে আপনি চাইলেই যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। সেটা গ্যাসের বোতল হোক কিংবা চাউলের বস্তা হোক বা যে কোনো বাজার সদাই হোক, কার্টুন বক্স হোক, ইজিলি ক্যারি করতে পারবেন।
এছাড়াও পাদানি রয়েছে, আপনি চাইলে পাদানিটাও ইউজ করতে পারবেন, আবার প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। আর ব্যাটারিটা এটার ভিতরে থাকবে, এখানে লকার সিস্টেম, আপনি লক খুলে খুব সুন্দরভাবে ব্যাটারিটি ওপেন করে যে কোনো জায়গায় ঘরে বাইরে দোকানে অফিসে চার্জ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস যে সিটটি রয়েছে ড্রাইভিং সিট, এটা খুব সুন্দর নরম সফট এবং বড় মাপে হওয়ার কারণে এটার মধ্যে আরামায়েশে বসে আপনি চালাতে পারবেন, কোনো ক্লান্তি আসবে না। এছাড়াও পিছনের সিটটিও কিন্তু অসাধারণ একটি সিট, ফোল্ডিং সিস্টেম। আপনি চাইলে এইভাবে সিটটিতে বসে মানুষ ক্যারি করতে পারবেন, আবার যদি আপনার মাল ক্যারি করতে হয়, আপনি এটাকে বড় করতে চান সেক্ষেত্রে বড় করে নিতে পারবেন। সিস্টেমটা দেখতেই পাচ্ছেন কত বড় জিনিস আপনার রাখার প্রয়োজন, এখানে রাখতে পারবেন। আবার খুব সুন্দর একটি ঢেলনা রয়েছে, আপনি চাইলে ঢেলনাটাকে খুলে এটাও ইউজ করতে পারবেন। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর, ঢেলনা রেখেও কিন্তু আপনি এটাকে বন্ধ করে ফেলতে পারবেন। তো এখন কিন্তু এখানে প্রায় 10-12 বছরের দুটো বাচ্চাকেও ক্যারি করা যাবে এবং পিছনে ঢেলনা থাকলে করার কোনো ভয় থাকে না। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে মোটরটি ইউজ করা হয়েছে এটা কিন্তু 800 watt motor, 800 watt brushless motor use করা হয়েছে এবং সামনে পিছনে একই রকম 10 ইঞ্চি টিউবলেস টায়ার, 10 ইঞ্চি 3.00-10, 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং সাসপেনশন দেখতেই পাচ্ছেন। আর যদি আপনি এটাকে প্যাটেলিং করতে চান সেটাও পারবেন, তবে প্যাটেল করা কিন্তু যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, মোটর রয়েছে, ব্যাটারি রয়েছে, এটার ওজন অনেক, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে প্যাটেলিং করে চালাতে খুব কষ্টকর হবে। তো এই গাড়িটির নাম হচ্ছে Z5। এই গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন। এটার মোটর ক্যাপাসিটি 800 ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার। এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কুরিয়ারে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে সদর ভিত্তিক। আপনি চাইলে আবার আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে প্রায় 40 থেকে 50টি আইটেমের গাড়ি রয়েছে, 2 চাকা 3 চাকা বিভিন্ন মডেলের। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।